নমস্কার, এই ভিডিওতে ক্লিক করে আপনি আপনাকে তৈরি করতে এসেছেন। এখানে আপনি ওই সমস্ত কিছু রিসিভ করতে পারবেন যা ইউনিভার্স, ব্রহ্মাণ্ড আপনাকে দিতে চান। আমাদের রাতের ধ্যান অধিবেশনে স্বাগতম। আজ রাতে আমরা আপনার ইচ্ছা পূরণের জন্য আপনার অবচেতন মনকে প্রোগ্রাম করার জন্য একটি যাত্রা শুরু করব। এই ধ্যান আপনাকে ঘুমানোর সময় আপনার অবচেতনের শক্তিকে ট্যাপ করতে সাহায্য করবে, আপনাকে আপনার লক্ষ্য এবং আকাঙ্ক্ষা প্রকাশ করার অনুমতি দেবে। তো চলুন আমরা ধ্যান শুরু করি। একটি শান্ত এবং আরামদায়ক স্থান খুঁজুন যেখানে আপনি কোনো বিভ্রান্তি ছাড়াই আরাম করতে পারেন। একটি আরামদায়ক অবস্থানে স্থির হওয়ার কিছুক্ষণ সময় নিন। হয় শুয়ে পড়ুন বা আপনার মেরুদণ্ড সোজা করে বসে থাকুন। আপনি যদি 18 থেকে 60 বছর বয়সের ভেতরের হয়ে থাকেন আর যদি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, তবে আপনার ঘুমকেই ধ্যানে পরিণত করতে হবে। আপনি যদি আপনার ঘুমকে ধ্যানে পরিণত করেন, তবে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনি 5টি সুবিধা অবশ্যই পাবেন। আপনারা সকলেই জানেন আমাদের মহাবিশ্বের মধ্যে এমন কিছু ঐশ্বরিক শক্তি লুকিয়ে আছে যেগুলোকে কেবলমাত্র আমরা রাতেই অনুভব করতে পারি। এমন কিছু শক্তি আমাদের চারপাশে বাস করছে, তাদের অনুভব করার জন্য আমাদের কেবল রাতের সময়কেই বেছে নিতে হয়। ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়মকে লোক যেরকম ভাবে বা মানে, এটা তার থেকেও অনেক বেশি কিছু।
তাই আপনি যদি রাতে ঘুমানোর সময় আপনার ঘুমকে ধ্যানে পরিণত করার চেষ্টা করেন, তবে আপনার জীবনে খুব গোপনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে পারে। বা যদি এমন কিছু ইচ্ছা বা ডিজায়ার রয়েছে, স্বপ্ন রয়েছে যা দীর্ঘ সময় ধরে পূরণ না হয়ে থাকে বা পূরণ হচ্ছে না, চেষ্টা ব্যর্থ হচ্ছে, কিন্তু সেই ধ্যানের মাধ্যমে আমরা সেই ইচ্ছা শক্তিগুলি খুব শীঘ্র, খুব স্পিডে পূরণ করতে পারি। তো রাতের বেলা সময়টিকেই কেন বেছে নেওয়া হচ্ছে? রাতের বেলা ব্রহ্মাণ্ড থেকে এমন কিছু রশ্মি নির্গত হয় যার প্রভাব সরাসরি আমাদের শরীরের উপর পড়ে এবং আপনি আপনার ইচ্ছাকে কেবল তখনই প্রকাশ করুন যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে। আপনি যদি কোনো কাজে সফল হতে চান, তবে আপনাকে আপনার ঘুমকেই ধ্যানে পরিণত করতে হবে, কারণ রাতে ঘুমানোর সময় Meditation করলে প্রচুর অতিরিক্ত শক্তি পাওয়া যায়। আপনি ঐশ্বরিক শক্তি, অর্থাৎ এমন একটি শক্তি পেতে শুরু করেন যা সর্বদা আপনার চারপাশে ইতিবাচকতা তৈরি করে এবং এটি আমাদের শারীরিক অসুস্থতাগুলিকেও নিরাময় করতে, হিল করতে পারে। এতে আরেকটি সবথেকে ভালো ব্যাপার কি জানেন? এতে আপনাকে শুয়ে শুয়েই ধ্যান করতে হবে। যতক্ষণ ধ্যান করতে পারবেন ততক্ষণ ঠিক আছে, এবং যখন ঘুম চলে আসবে তখনই আপনি ঘুমিয়ে পড়বেন। তাই এই ধ্যান প্রক্রিয়ায় আপনার কোনো সমস্যা নেই। তো চলুন আজকের ভিডিওতে Meditation স্লিপের উপকারিতা নিয়ে একটি বিশেষ আলোচনা করি। তো চলুন প্রথমে জানা যাক MeditativeSleep কি। দেখুন, আমাদের মস্তিষ্কে কোটি কোটি নিউরন রয়েছে। সম্ভবত এই নিউরনগুলোর মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, যেমন রয়েছে আকাশের তারাতে। এই রহস্যগুলোকে বিজ্ঞানীরাও পুরো বুঝে উঠতে পারেনি, তাই তারা গবেষণা চালিয়েই যাচ্ছেন। বন্ধুরা, আমরা যদি খুব সহজ কথায় বলি, তাহলে আমাদের মন সাধারণত দুই ভাগে বিভক্ত। প্রথমটি হলো কনসিয়াস মাইন্ড, যাকে আমরা সচেতন মন বলছি। আরেকটি হলো সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন।
এই সাবকনসিয়াস মাইন্ড মূলত আমাদের মস্তিষ্কের এমন একটি অংশ যেখানে একটি শক্তিশালী শক্তি যা আমাদের চিন্তাভাবনা, বিশ্বাস এবং কর্মকে আকার দেয়। এর শক্তি বোঝা এবং ব্যবহার করা আমাদের জীবনে গভীর পরিবর্তন আনতে পারে, লুকোনো প্রতিভা মুক্ত করতে পারে, বাধা অতিক্রম করতে পারে এবং ইতিবাচক পরিবর্তন তৈরি করতে পারে। অবচেতনে প্রবেশ করা নিদর্শন যা আমাদের আচরণকে প্রভাবিত করে, প্রায়শই আমাদের সচেতন সচেতনতার বাইরে। অবচেতনের সাথে সামঞ্জস্য রেখে কাজ করার মাধ্যমে আমরা সীমিত বিশ্বাসগুলিকে পুনঃ প্রোগ্রাম করতে পারি, ইতিবাচক চিন্তার ধারণগুলি গ্রহণ করতে পারি এবং আমাদের লক্ষ্যগুলি আরও অনায়াসে প্রকাশ করতে পারি। তাই আমরা যখনই রাতে ঘুমোতে যাই তখনই আমাদের মন সব ধরনের চিন্তায় ভরে যায় এবং আমরা গভীর ঘুম এবং মানসিক শান্তি পেতে পারি না। আর সেই কারণেই আমরা ভালোভাবে ঘুমোতেও পারি না। কিন্তু যদি আমরা আমাদের অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে পারি, যা খুবই কঠিন, তবে সেক্ষেত্রে আমরা একটি পরিপূর্ণ ঘুম পেতে পারি এবং গভীর ধ্যানের অবস্থাতেও যেতে পারি। সহজ কথায়, আপনি অবচেতন মনকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আপনার ঘুমকে ধ্যানে রূপান্তর করতে পারেন, যা করার পর আমরা অনুভব করব এমনকি 10 মিনিটের ঘুম যেন 6 থেকে 7 ঘন্টা ঘুমের সমান হয়ে উঠবে। তবে নিদ্রা অবস্থায় ধ্যান কিভাবে করতে হয়, তবে চলুন সেই সম্পর্কে জানার আগে আমরা জেনে নিই যে এই নিদ্রার উপকারিতা কি কি। দেখুন, আজকের পৃথিবী অত্যন্ত নিয়মতান্ত্রিক, ব্যস্ত সমুদ্রের স্রোতে ভরা মানুষের জীবন। মানুষ যোগ, নিয়ম বা ধ্যান করার উপযুক্ত সময় পান না। এমন পরিস্থিতিতে আপনি আপনার ঘুমের সময়কেই মেডিটেশনে পরিবর্তন করতে পারেন। একজন ব্যক্তি এটি অনুশীলন করে মাত্র 10 মিনিটের ঘুমের মাধ্যমে সারাদিন নিজেকে উদ্যমী, অ্যাক্টিভ করে তুলতে পারেন। মেডিটেটিভ স্লিপের এই গভীর অনুশীলন আপনাকে গভীর ধ্যানে নিয়ে যেতে সাহায্য করে, যা একজন ব্যক্তি নিজেকে জানতেও সাহায্য করবে। রাতে এটি অনুশীলন করলে ব্যক্তি সারাদিন সতেজ থাকেন এবং এই Meditation টানা কয়েকদিন করলে আপনার শারীরিক এবং মানসিক ব্যাধিও দূর হতে থাকে। আমাদের শরীরে সর্বদাই কিছু নেতিবাচকতা এবং কিছু ইতিবাচক শক্তি থেকেই থাকে, আর মেডিটেটিভ স্লিপের মাধ্যমে আপনার ভেতর থেকে সেই নেতিবাচক শক্তি বেরিয়ে আসে। আপনার চেহারার উজ্জ্বলতা বাড়তে থাকে, আপনার ক্রোধ সমাপ্ত হয়ে যায়, আপনার অরা, আপনার আভামণ্ডল পজিটিভিটিতে ভরে যায়, ইতিবাচকতায় ভরে ওঠে। আপনি অনেক বেশি পজিটিভ একজন মানুষ হয়ে ওঠেন। তাই আজকের ভিডিওতে আমরা জানব যে কিভাবে ঘুমকে ধ্যানে পরিণত করা যায়। তো চলুন এবার আমরা জেনে নিই এই মেডিটেটিভ স্লিপের অনুশীলন কি করে করতে হয়। এটি তখনই করবেন যখন আপনি আপনার শয়ন কক্ষে, বেডরুমে একা থাকবেন, বা যদি আপনার সঙ্গে কেউ থাকে তবে তার থেকে দূরত্ব বজায় রাখবেন, যাতে তার শরীরের স্পর্শ আপনাকে স্পর্শ না করে। ঘরের আলো নিভিয়ে দিন। ঘরের পরিবেশ হওয়া উচিত একেবারে শান্ত। প্রয়োজনে আপনি হালকা কোনো সুইট মাইল্ড মিউজিক চালিয়ে নিতে পারেন। অবশ্যই মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসগুলোকে সাইলেন্ট মোডে রাখবেন। ঘরে যদি জানালা থাকে তবে সেটা সুরক্ষাজনক বোধ হলে খোলা রাখতে পারেন, যাতে প্রাকৃতিক নির্মল বাতাস রুমে প্রবেশ করলে পরিবেশটি আরও বেশি এনার্জেটিক হয়ে ওঠে। যে কোনো আরামদায়ক অবস্থায় বিছানায় শুয়ে বা বসে করতে পারেন, তবে বলবো যে আপনি নিদ্রা ধ্যান বিছানায় শুয়ে যে কোনো আরামদায়ক অবস্থায় বিছানায় শুয়ে এই ধ্যান নিদ্রাকে করা যায়। তবে যোগশাস্ত্র অনুসারে এই ধ্যানের বিশেষ অবস্থা দেওয়া হয়েছে শবাসন। মানে প্রথমে একটি পরিষ্কার বিছানায় শবাসনের ভঙ্গিতে শুয়ে পড়ুন, যাতে আপনার হাতের তালু দুটো আকাশের দিকে মুখ খোলা থাকে। দুটো পায়ের মাঝখানে যথারীতি ফাঁক রাখুন। আপনি মাথা সোজা বা যে কোনো একদিকে ঘোরাতে পারেন, তবে যদি সম্পূর্ণ প্রসেসটিতে আপনি মাথা সোজা রাখতে পারেন তবে এটি আরও বেশি লাভজনক হয়ে উঠবে। এবার আপনার শরীরের দিকে মনোযোগ দিন এবং খেয়াল করার চেষ্টা করুন আপনার শরীরের কোনো অংশে কোনো অপ্রয়োজনীয় টান আছে কিনা, আর যদি থাকে সেটিকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসুন। এবার আপনার ধ্যানকে, আপনার মনোযোগকে আপনার নিঃশ্বাসের উপর কেন্দ্রিত করার চেষ্টা করুন। চিন্তা করবেন না, কোনো ব্যক্তি তৎক্ষণাৎ তার ধ্যানকে শ্বাসের দিকে কেন্দ্রীভূত করতে পারে না, কিছুটা সময় নেয়। এখন আপনার মনকে ধীরে ধীরে শান্ত করার চেষ্টা করুন। আপনি অনুভব করবেন অবচেতন মনে হাজারো চিন্তা আসছে এবং আমরা মনে করি এই চিন্তাগুলো আপনার উপর আধিপত্য বিস্তার করতেও শুরু করবে, কিন্তু আপনি সেই চিন্তাগুলোকে জোর করে শান্ত করার চেষ্টা করবেন না। চিন্তাগুলোকে আসতে দিন এবং যেতে দিন। শুধু ধ্যানকে কেন্দ্রিত করে রাখুন শ্বাসের ওপর এবং চিন্তাগুলোকে একজন দ্রষ্টার রূপে দেখতে থাকুন। এবার দীর্ঘ শ্বাস নিন এবং শ্বাস ছেড়ে দিন। শ্বাস নেওয়ার সময় নাক দিয়ে বাতাস কিভাবে প্রবেশ করছে সেটিকে অনুভব করার চেষ্টা করুন।
একজন সাধারণ মানুষ প্রতি মিনিটে 16 থেকে 18 বার শ্বাস নিয়ে থাকেন, কিন্তু যিনি ধ্যান অনুশীলন করেন, ক্রমাগত অনুশীলনের মাধ্যমে আপনি আপনার শ্বাসকে প্রতি মিনিটে মাত্র 6 থেকে 8টিতে নিয়ে আসতে পারেন। Meditation স্লিপে আপনি যতই শান্ত হবেন, ততই আপনি এর উপকারিতা বেশি লাভ করতে পারবেন। শরীরের সমস্ত অঙ্গের প্রতি আপনার মনোযোগ দিন এবং অনুভব করুন আপনার শরীরের সমস্ত অঙ্গ সুস্থ এবং শিথিল আছে। এই পদ্ধতিগুলোকে মনে রাখবেন। ধীরে ধীরে আপনার মন আপনার চিন্তাগুলিকে শান্ত হয়ে গেছে। আপনি নিজেকে ধ্যানের গভীরে নিয়ে যান, ধ্যানে ডুবে যাওয়ার চেষ্টা করতে থাকুন। নিজেকে ধ্যানের গভীরে যেতে দিন। একটি বিশেষ জিনিস মনে রাখবেন, আপনার শরীরে অযথা কোনো নড়াচড়া করবেন না এবং মাথা নাড়বেন না। এভাবে যখন আপনি প্রক্রিয়াটি চালিয়ে যাবেন, তখন আপনি বুঝতেই পারবেন না যে আপনি এক অকল্পনীয় স্থিরতার দিকে চলে যাচ্ছেন। আপনার শরীর স্থিতিশীল হওয়া শুরু করার সাথে সাথে আপনার শরীরের যে অংশগুলো স্থিতিশীল হচ্ছে সেদিকেও মনোযোগ দিন। এরপর আপনার মনোযোগ আপনার তৃতীয় নেত্র, থার্ড আই, দুই ভ্রুর মাঝখানে নিয়ে আসুন এবং শুধুমাত্র সেখানে। এখন আপনার সেই গভীরতম ইচ্ছা, আপনার জীবনের লক্ষ্য, সেই সম্পর্কে চিন্তা করুন। এটা কি সত্যি আপনি অর্জন করতে চান? তবে নিজেকে কল্পনা করুন যে ইতিমধ্যে আপনার কাঙ্ক্ষিত বাস্তবতায় আপনি জীবন যাপন করছেন। আপনার মনের চোখে একটি স্পষ্টভাবে দেখুন এবং এটি আপনার জীবনে নিয়ে আসছে আনন্দ এবং পরিপূর্ণতা। আপনি দু চোখ ভরে সেই পরিপূর্ণতাকে অনুভব করুন, অনুভব করুন।
এবার আপনার ইচ্ছার সাথে সম্পর্কিত ইতিবাচক নিশ্চিন্তকরণ অ্যাফিরমেশনগুলো পুনরাবৃত্তি করুন। যেমন, আমি সাফল্যের যোগ্য, আমি আমার জীবনে প্রাচুর্য আকর্ষণ করি, আমি আত্মবিশ্বাসী এবং সক্ষম। বা আপনার সাথে অনুরণিত যে কোনো নিশ্চিন্তকরণ, যে কোনো অ্যাফিরমেশন, যেই বিষয়ে আপনি আপনার জীবনের গোলকে অ্যাচিভ করতে চান, সেই অ্যাফিরমেশন আপনি এখানে পুনরাবৃত্তি করুন। এই নিশ্চিন্তকরণগুলিকে, অ্যাফিরমেশনগুলিকে আপনার অবচেতন মনের গভীরে ডুবে যেতে দিন। জেনে রাখুন যে আপনি আপনার আকাঙ্ক্ষার বীজ রোপণ করছেন এবং তারা আপনার মধ্যে শিকড় নিচ্ছে। এমনকি আপনি যখন ঘুমোচ্ছেন তখনও এই অ্যাফিরমেশনগুলো আপনার অবচেতন মনকে প্রোগ্রাম করছে। অতীত এবং বর্তমান উভয় ক্ষেত্রেই আপনার জীবনের সমস্ত আশীর্বাদের জন্য কৃতজ্ঞতার অনুভূতি অনুভব করুন। কৃতজ্ঞতা প্রাচুর্যের দরজা খুলে দেয় এবং আপনার জীবনে আরও ইতিবাচকতাকে আকর্ষণ করে। এবং শুধুমাত্র সেখানেই ধ্যানকে কেন্দ্রিত করুন এবং ধীরে ধীরে দীর্ঘ নিঃশ্বাস নিতে থাকুন। আপনি জানতেও পারবেন না আপনি ধ্যানের পর কখন ঘুমিয়ে পড়েছেন। আপনি এই প্রসেসে যত বেশিক্ষণ জাগ্রত অবস্থায় থাকবেন ততই বেশি লাভ পাবেন। আপনি এই ধ্যানটি প্রতিদিন 5 থেকে 10 মিনিট করার পর যদি আপনার ঘুম আসে তবে এই নিদ্রা খুবই উপকারী হবে। রাত্রি ধ্যান আপনার কতটা উপকারে আসছে বা আপনি তার কতটা গভীরে প্রবেশ করতে পারছেন সেটি আপনার শারীরিক লক্ষণ এবং মানসিক স্থিরতা নির্দেশ করে দিবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মুখের উজ্জ্বলতা আপনাকে বলে দিবে। আপনার ভেতর থেকে অপ্রয়োজনীয় চিন্তা, আপনার নেগেটিভ থট এগুলো সব রিমুভ হয়ে যাবে।
আপনি নিজেই বিশ্বাস করতে শুরু করবেন, আপনি নিজেই তার রেজাল্ট দেখতে পাবেন যে আপনার জীবন পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, এভাবে করে আমরা রাতের ঘুমকে ধ্যানে পরিণত করতে পারি এবং এর উপকারিতা লাভ করতে পারি।